জরুরি প্রয়োজনীয় শিক্ষাগুলো আমাদের সন্তানকে দেওয়া হবে। এই কওমি মাদ্রাসার আদলেই এই শিক্ষা দেওয়া হবে। অতিরিক্ত আরেকটা জিনিস আপনি পাইতেছেন, স্কুলে পড়াইলে যে শিক্ষা, বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, কম্পিউটার, এগুলো এখানে পাইতেছেন। এক সাথে দুইটা শিক্ষা। এখানে পড়ার পরে আপনি ইঞ্জিনিয়ার বানান, বাধা নাই, ডাক্তার বানান, বাধা নাই। আপনার ছেলে হাফেজ হবে, ডাক্তার হবে, হাফেজ হবে, ইঞ্জিনিয়ার হবে, ধার্মিক হবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে। তাহলেই আমাদের দেশ সমাজ হবে অপরাধ মুক্ত। ধর্মীয় শিক্ষা ছাড়া, কোরআন সুন্নাহ শিক্ষা ছাড়া, নৈতিকতার শিক্ষা ছাড়া এই দেশ অপরাধ মুক্ত হবে না। এজন্য ভাইরা আমার, আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে, মহল্লাবাসী যা যারা এখানে উপস্থিত আছেন, যারা বাহির থেকে শুনতেছেন, আপনার কচিগুলি ছেলেগুলোকে এখানে ভর্তি করা। আর ছোট বাচ্চা মেয়েরও আছে, কারণ এলেম নারী পুরুষ সবার জন্য, সবার জন্যই নারী পুরুষ। আজকে দেখেন, দুঃখের সাথে বলছি আপনাদের সামনে, বর্তমান অন্তর্বর্তী সরকার তারা প্রাথমিক স্কুলের মধ্যে নাচ গানের শিক্ষক নিয়োগ দিয়েছে। অথচ লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের দাবি, হেফাজতে ইসলামের দাবি, তৌহিদি জনতার দাবি হলো ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। আচ্ছা, আপনার ছেলেকে, কোনো বাবা কি তার ছেলেকে গান শিখবার জন্য স্কুলে পড়ায়?
বড় একটু লই।
বলেন তো, গান শিক্ষার জন্য? তো কেন আপনারা গান নাচ গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন? আপনার ছেলে স্কুলে আধুনিক শিক্ষায় শিক্ষিত হোক, সাথে কোরআন শরীফ শুদ্ধ হোক, চান কি চান না? অতএব এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। হেফাজত ইসলামের পক্ষ থেকে আগামীকাল সাংবাদিক সম্মেলন হবে। আমাদের দাবি, নাচ গানের শিক্ষা বিধি প্রত্যাহার করতে হবে এবং ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা আপনারা চান কিনা? এই দাবি না মানলে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব।